বর্তমানে রাজ্যে চাকরির ক্ষেত্রে, সেটা যে কোনো চাকরির ক্ষেত্রেই হোক না কেন, এবং বর্তমানে বিশেষ করে শিক্ষকতা পেশায় নিযুক্ত হতে চান যে সকল ক্যান্ডিডেট, যারা পড়াশোনা করে রয়েছেন, বিএড কমপ্লিট করে রয়েছেন, আজ আট বছর হলো, কিন্তু চাকরির ক্ষেত্রে কোনো রকম আভাস ইঙ্গিতও পাওয়া যাচ্ছে না, একদম বলতে গেলে দিশেহারা পরিস্থিতি। এই রকমই একটা জায়গায় দাঁড়িয়ে যদি আমরা বিগত দিনের ইতিহাসটা দেখতে চাই, বিশেষত শিক্ষক নিয়োগের ক্ষেত্রে বা শিক্ষক নিয়োগের যে ইতিহাস সেটা যদি আমরা দেখতে যাই, তাহলে দেখতে পাবো যে একটা দীর্ঘ সময় ধরে, বিশেষত সেই সময়টায় বাম আমল ছিল, অর্থাৎ বাম সরকারের রাজত্বকালে কিন্তু ভালোভাবে চাকরি একের পর এক প্রতি বছর নিয়ম করে কিন্তু হয়ে এসেছে। আজকের এপিসোডে সেই রকমই কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সে কারণেই দেখুন আজকে আমরা টাইটেলেই উল্লেখ করেছি পশ্চিমবঙ্গের শিক্ষক নিয়োগের সংক্ষিপ্ত ইতিহাস, কিছু তথ্যমূলক এবং কিছু আবেগময় আলোচনা। আবেগময় এই কারণেই বলছি কেননা প্রত্যেকেই আবেগে উৎফুল্ল, সেটা কোন দিক থেকে সেটা আপনারা সকলেই বুঝতে পারছেন। এবং সেই সঙ্গে রাজ্য সরকার বা এসএসসি বোর্ড যে হাইকোর্টের যেটা জমা দিতে চাইছিল না, ওই যে যোগ্য অযোগ্যের তালিকা, কিন্তু সুপ্রিম কোর্টে সেটা দিতে রাজি হয়েছে বা চাপে পড়ে রাজি হয়েছে, দেবে বলে জানিয়েছে, সেই ব্যাপারটা একটু আজকে আলোচনা করার চেষ্টা করবো। এবং সেই সঙ্গে এসএসসির সূত্রপাত কোন জায়গা থেকে, কিভাবে এসএসসি দিনের পর দিন অগ্রগতি ঘটছিল এবং কিভাবে সেটা থমকে গিয়ে বর্তমানে নানান জটিলতা, নানান দুর্নীতির এবং নানান কুসংস্কারের মধ্যে জড়িয়ে গেছে, সেগুলোই কিন্তু আজকের এপিসোডে আমরা একটু আলোচনা করার চেষ্টা করব। আপনারা ভিডিওটি কমপ্লিটলি দেখার চেষ্টা করুন, তাহলে আশা করছি এর দ্বারা আপনারা কিন্তু অনেকটা উপকৃত কত হতে পারবেন আমি বলতে পারবো না, তবে অনেকটা কিন্তু জানতে পারবেন এসএসসির ইতিহাসটা কি, এসএসসির শুরু থেকে বর্তমান পরিস্থিতি অর্থাৎ আজ পর্যন্ত কি পরিস্থিতিতে রয়েছে সেটা আমরা একটু জেনে নেব। দেখুন, প্রথমে আমরা ডেট উল্লেখ করেছি এবং ডেটের পরে তার সঙ্গে কিন্তু তথ্যগুলো দেওয়ার চেষ্টা করেছি। একটু আপনারা ধৈর্য সহকারে দেখুন, তাহলেই ব্যাপারটা আজকে ক্লিয়ারলি বুঝতে পারবেন। সেই সঙ্গে আপনাদের যদি কিছু মন্তব্য করার থাকে, কিছু গুরুত্বপূর্ণ এর সঙ্গে তথ্য অ্যাড করার থাকে, নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানাতে পারেন। উনিশশো সাতাত্তর থেকে উনিশশো সাতানব্বই এই যে সময়টা, এই সময়টায় কিন্তু এসএসসির অস্তিত্বই ছিল না বা এসএসসির জন্মই কিন্তু হয়নি। তাহলে সেই সময় কিভাবে শিক্ষক নিয়োগ করা হতো সেটা প্রাইমারির ক্ষেত্রেই বলুন কিংবা এসএসসি বা হাই স্কুলের ক্ষেত্রেই বলুন, সেই সময় নিয়োগ করা হতো এই ম্যানেজিং কমিটির মাধ্যমে। রাজ্যে ম্যানেজিং কমিটি ছিল এবং সেই ম্যানেজিং কমিটির মাধ্যমেই কিন্তু বিভিন্ন শিক্ষক নিয়োগ করা হতো বিভিন্ন বিদ্যালয়ে, এবং সেটা ছিল কিন্তু মনোনীত।
মানে মনোনীত আর নির্বাচিত এই যে ব্যাপারটা ছিল, প্রথম নির্বাচনের ব্যাপারটা নিয়ে আসছে কি সুভাষচন্দ্র বসু, এবং সেই জন্যই কিন্তু গান্ধীজির সঙ্গে সুভাষচন্দ্র বসুর একটা মতানৈক্যের সৃষ্টি হয়েছিল। সেই সময় পট্টভি সীতারামাইয়ার এই যে ব্যাপারটা ইতিহাসে ঘটেছে, ঠিক সেই রকমই এসএসসির ক্ষেত্রেও উনিশশো সাতাত্তর থেকে উনিশশো সাতানব্বই এই সময়টা, এই যে কুড়িটা বছরই কুড়ি বছর কিন্তু নিয়োগ হয়েছে, অর্থাৎ যে কোনো নিয়োগ হয়েছে যে কোনো বিদ্যালয়ে সেটা কিন্তু মনোনীত বা ম্যানেজিং কমিটির দ্বারা নির্ধারিত। স্বাভাবিকভাবেই কিন্তু অনেক ক্যান্ডিডেট এখানে যোগ্য হলেও যোগ্য হলেও কিন্তু পেতেন না, এরকমই একটা কিন্তু অভিযোগ থাকছে। উনিশশো সাতানব্বইয়ের পরেই কিন্তু এলো পরিবর্তন, এবং সেই পরিবর্তনটা কীরকম না, পরীক্ষা দিতে হবে, ইন্টারভিউ দিতে হবে, তারপরে ক্যান্ডিডেটদেরকে এই বিদ্যালয়ের শিক্ষক পদে কিন্তু নিয়োগ করা হবে। তবে হ্যাঁ, উনিশশো সাতাত্তর থেকে উনিশশো সাতানব্বই এই সময়টা কিন্তু অনেক যোগ্য প্রার্থী বা অনেকে যেমন এখানে মনোনীত ব্যাপারটা থাকার কারণে চাকরি পেতেন না, ঠিক একইভাবে কিন্তু এই শিক্ষকতা পদের প্রতি অনেকেরই কিন্তু অনীহা ছিল। আমি কাউকে ছোট করব না, শিক্ষাকে ছোট করার অধিকার আমার নেই, কিন্তু এইরকমই একটা বাস্তব পরিস্থিতি ছিল। আজকের দিনে যা পরিস্থিতি, যা কম্পিটিশান, সেক্ষেত্রে আমরা কিন্তু ভাবছি যে এই সময় হলে হয়তো আমরা কতটা সহজে চাকরি পেতাম, কিন্তু ওই সময় বা ওই যুগ প্রেক্ষাপটটা লক্ষ্য করুন, চিন্তা ভাবনা করুন, সেই সময়ের প্রেক্ষাপটে কিন্তু বেতনও অনেক কম ছিল। একইভাবে কিন্তু যারা শিক্ষিত ছিলেন তাদের ক্ষেত্রে শিক্ষকতা পেশার প্রতি অতটা কিন্তু আগ্রহ ছিল না, এমনকি তাদের পারিবারিক আগ্রহ কিন্তু ছিল না, অর্থাৎ তাদের পিতামাতা বা যে গুরুজনেরা রয়েছেন বাড়িতে তাদেরও কিন্তু এই চাকরির প্রতি অতটা আগ্রহ ছিল না। কিন্তু উনিশশো সাতানব্বই সালের পর থেকেই কিন্তু এই পরিবর্তন আসে এবং এই সময় থেকেই কিন্তু এসএসসি জন্ম হয়, এই সময় থেকেই কিন্তু এসএসসির পথ চলা শুরু হয়। পাঁচটা জোনে ভাগ করা হয় সমগ্র রাজ্যকে এবং সেই পাঁচটা জোনের মাধ্যমে কিন্তু ক্যান্ডিডেটদেরকে বাছাই করা হয় এবং সেইভাবেই কিন্তু নিয়োগ করা হয়। উনিশশো সাতানব্বইয়ের পয়লা নভেম্বর লিখিত পরীক্ষার দ্বারা শিক্ষক নিয়োগের কিন্তু ঘোষণা করা হলো এবং সেই ঘোষণা রেডিওতে, টিভিতে, পত্রপত্রিকার মাধ্যমে কিন্তু প্রথম ঘোষণা করা হয়। দেখুন, খুব বেশি দূরের ঘটনা কিন্তু নয়, উনিশশো সাতানব্বইয়ের পয়লা নভেম্বর থেকেই কিন্তু এসএসসির পথ চলা শুরু হচ্ছে। কিন্তু দেখুন, একটু চিন্তা ভাবনা করে কুড়িটা বছর অর্থাৎ দুটো দশকও কাটেনি, এক দশক পর থেকেই কিন্তু শুরু হয়ে গেছে দুর্নীতি। যাই হোক, স্বাভাবিকভাবেই শিক্ষার্থীদের মনে কিন্তু অনেক উৎসাহ বৃদ্ধি পায় এবং সেই উৎসাহটা কিসের প্রতি? পড়াশোনার প্রতি। কেননা ভালোভাবে পড়াশোনা করতে পারলেই কিন্তু এই শিক্ষক পদে চাকরি পাওয়া যেতে পারে। কেননা এই সময় থেকে আর এই মনোনীত ব্যাপারটা আর থাকলো না, এখান থেকে তাহলে এসে গেল কি নির্বাচিত? হ্যাঁ, নির্বাচিতই বলা যেতে পারে, নির্বাচনও তো একটা ব্যাপার। এই সময় থেকেই কিন্তু ক্যান্ডিডেটকে বাছাই প্রক্রিয়া শুরু হয়ে গেল, সেটা লিখিত পরীক্ষা, মৌখিক ইত্যাদির মাধ্যমে।
এর ফলে শিক্ষার্থীদের পড়াশোনার প্রতি যেমন আগ্রহ হলো, ঠিক একইভাবে কিন্তু শিক্ষকতা চাকরির প্রতিও একটা আগ্রহ জন্মালো। লক্ষ্য করার বিষয়, অর্থাৎ এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ এই কারণেই, এই যে উনিশশো সাতানব্বই সালের পর থেকে সবথেকে আকর্ষণীয় দিক এই জায়গাটা দেখুন, কলেজে পাশ করেই এই পরীক্ষা কিন্তু দেওয়ার সুযোগ পেতেন যে কোনো ক্যান্ডিডেট, অর্থাৎ কলেজ পাস বলতে গ্র্যাজুয়েট পাসের কথা বলা হচ্ছে। মাস্টার ডিগ্রি চলাকালীন চাকরি পাওয়ার সুযোগ, অর্থাৎ গ্র্যাজুয়েট পাস করার সাথে সাথেই আপনি কিন্তু আপনার নিকটবর্তী যে নির্দিষ্ট ব্যাংক থেকে এসএসসির ফর্ম দেওয়া হতো সেই ফর্ম আপনি সংগ্রহ করতে পারতেন গ্র্যাজুয়েটের মার্কশিট দেখিয়ে, সার্টিফিকেট নয় মার্কশিট দেখিয়ে। সার্টিফিকেট আসতে এক বছর টাইম লাগে, মার্কশিটটা অর্থাৎ ফাইনাল মার্কশিটটা দেখিয়ে কিন্তু আপনি সরাসরি নিকটবর্তী যে সিলেক্টেড ব্যাংক আছে সেই ব্যাংক থেকে আপনি সংগ্রহ করতে পারতেন, বাড়িতে এসে ফিল আপ করার পর সেটা আবার ব্যাংকে জমা দিতে পারতেন। সেইভাবে আপনারা কিন্তু নিলেন এবং পরীক্ষা দিলেন, পাশ করলেন, চাকরিও পেলেন। তখনকে দেখা গেল আপনার মাস্টার ডিগ্রি চলছে, মানে এমএ বা এমএসসি আপনি পড়ছেন, অর্থাৎ এমএ বা এমএসসি পড়াকালীনই কিন্তু আপনার একটা চাকরি হয়ে যেত যদি আপনি একটু প্রিপারেশান নিতেন। এবং বর্তমানেও যা পরিস্থিতি, সকল ক্যান্ডিডেট যেভাবে প্রিপারেশান নিয়েছেন সেই প্রিপারেশান থেকে কিন্তু ওই সময় চাকরি হয়ে যাওয়া খুবই সহজ একটা পদ্ধতি বা পথ বলা চলে। কেননা এখনও যদি এইভাবে প্রতি বছর পরীক্ষা হতো তাহলে কিন্তু ধরুন এই যে প্রাইমারির ক্ষেত্রে যে হচ্ছে না, দু হাজার বাইশে যে পাস করতে পারেনি সে দু হাজার তেইশে সুযোগ পাচ্ছে, দু হাজার তেইশেও যদি না পারে চব্বিশে অবশ্যই পাস করবে। প্রশ্ন কঠিন হলেও কি সহজ হলেও পাস কিন্তু সে করে যাবে যদি সে চেষ্টাটা ধরে রাখে। খুব বেশি চেষ্টার দরকার নেই, একবারে যে প্রাণপণ লড়তে হবে তারও কোনো মানে বাধ্যবাধকতা নেই, কিন্তু পাস করে যাওয়ার সম্ভাবনা বেশি। কিন্তু এসএসসির ক্ষেত্রে লক্ষ্য করুন, একটা হলো মাদ্রাসা, সে এবারে তারপরে আবার কবে মাদ্রাসা হবে তার ঠিক নেই, এসএলএসটির তো কোনো গল্পই নেই, ইত্যাদি ব্যাপার। প্রতি বছর কিন্তু এই সময় নিয়ম করে পরীক্ষা এবং বিজ্ঞপ্তি হতো, শুধু বিজ্ঞপ্তিই নয় পরীক্ষাও হতো এবং সেই সঙ্গে কিন্তু নিয়োগও হয়ে যেত। কেননা নিয়োগ হওয়ার পরেই কিন্তু আবার নতুন করে বিজ্ঞপ্তি আসতো, পরীক্ষা হতো, আবার নিয়োগ হতো। মানে কতটা ভালো সময়, এই সময়টাকে একটা সুবর্ণ যুগ বলা চলে। এবং লক্ষ্য করার বিষয় দেখুন, বিএডের ফল প্রকাশের পরেই কিন্তু এই বিজ্ঞপ্তিটা আসতো। এখন যেটা হয় যে বিএডের ফল প্রকাশ হয়নি তার আগেই এসে যাচ্ছে, মানে মাদ্রাসা টাদ্রাসা যে সমস্যাগুলো দেখা দিচ্ছে, যার ফলে কেস এই আয় ইত্যাদি ইত্যাদি ব্যাপার একটা সমস্যার ভয়াবহ পরিস্থিতি। ফলে বিএড পাস করা ক্যান্ডিডেটরাও কিন্তু এখানে সুযোগ পেতেন। কতটা সুযোগ সুবিধা এই সময় থাকতো সেটা লক্ষ্য করুন। বলবেন বর্তমানে এইসব ব্যাপারগুলো প্রাসঙ্গিক নয়, কিন্তু এই ব্যাপারগুলোই কিন্তু বিভিন্নভাবে কিন্তু আমাদের সামনে পরিষ্কার হয়ে উঠছে এবং এগুলো কিন্তু সেই সময় কতটা সুযোগ সুবিধা ছিল সেগুলো জানা থাকলে কিন্তু, বা কীভাবে এসএসসি দিনের পর দিন এগিয়ে এসেছে এবং বর্তমানে কাদের দ্বারা এই এসএসসি নোংরা বা অপরিচ্ছন্ন হয়ে উঠছে সেটা আপনারা কিন্তু ভালো করে বুঝতে পারছেন।
সময়টা মাত্র চার থেকে ছয় মাস, অর্থাৎ এই চার থেকে ছয় মাসের মধ্যেই কত কিছু হয়ে যাচ্ছে সেটা লক্ষ্য করুন। প্রথমে ফর্ম ফিল আপ হয়ে যাচ্ছে, অর্থাৎ বিজ্ঞপ্তি সহ ফর্ম ফিল আপ, লিখিত পরীক্ষা হয়ে যাচ্ছে, ফল প্রকাশও হয়ে যাচ্ছে, ইন্টারভিউ হচ্ছে, প্যানেল তৈরি হচ্ছে এবং কাউন্সিলিংয়ের পাশাপাশি স্কুলে যোগদানও হয়ে যাচ্ছে মাত্র ছ চার থেকে ছয় মাসের মধ্যেই। হ্যাঁ, তার মধ্যে যে সবসময় চার থেকে ছ মাসের মধ্যে কমপ্লিট হয়েছে তা কিন্তু নয়, কখনো ছয় মাস সাত মাসও লেগে গেছে। সে ব্যাপারেও আসবো যখন আপনাদের পাই টু পাই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করবো, সেখানে কিন্তু আপনারা বুঝতে পারবেন কতটা টাইম লাগছে। কিন্তু লক্ষ্য করুন কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। কিন্তু বর্তমানে কি হয়, কেসের পর কেস, কিংবা কেস যদি মিটেও যায় তারপরে আবার পর্ষদ কী করে, তাদের ঢিলেমি দেয়, বলে এতগুলো খাতা দেখার সময় নেই। কিন্তু দেখুন এই সময় কি হতো বলুন তো, লিখে উত্তর দিতে হতো, মানে লেখা পরীক্ষা হতো। কিন্তু বর্তমানে কি হয়, ওএমআর শিটে ফিল আপ, পাশাপাশি ওএমআর শিটগুলো কী হয় মেশিনের দ্বারা দেখা হয়, এবং সেই মেশিনের দ্বারা যে দেখা হয় সেটা কিন্তু এখন আমরা পরিষ্কারভাবে বুঝতে পারছি, এবং সেই সঙ্গে কতটা সততার সঙ্গে দেখা হয় সেটাও আমাদের কাছে কিন্তু পরিষ্কার হয়ে আসছে। যাই হোক, উনিশশো আটানব্বই থেকে দু হাজার দশ এই সময়টা লক্ষ্য করুন, মাত্র এগারোটা বছর, মাত্র বললে ভুল হবে, মোট এগারোটা বছর কিন্তু নির্বিঘ্নে পরীক্ষা হয়েছে এবং নিয়োগ হয়েছে। তার মানে যে একটাও কেস হয়নি, আরটিআই হয়নি, এটা কিন্তু নয়, হয়েছে কিন্তু সেটা সুষ্ঠুভাবে কিন্তু সমাধান করে দেওয়া হয়েছে। এতটা কিন্তু জটিলতা সৃষ্টি করা হয়নি, এতটা জটিল পরিস্থিতিতে পড়তে হয়নি স্কুল শিক্ষা দপ্তরকে এবং এসএসসি বোর্ডকে। আপনাদেরকে অনুরোধ করব অবশ্যই একটি লাইক করতে পারেন, প্রয়োজনের সাথে শেয়ার করতে পারেন এবং চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করতে পারেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। দেখুন, পরবর্তী যেটা আমরা আলোচনা করব সেটা হলো সমস্যার সূত্রপাত। সমস্যার সূত্রপাত কোন সময়টা থেকে শুরু হলো বলুন তো? এই দু হাজার এগারোর তিরিশে সেপ্টেম্বর থেকে, যখন নতুন সরকার আসছে, নতুন সরকার তার ক্ষমতা প্রয়োগ করতে শুরু করছে, ঠিক সেই সময়টা থেকেই। কিভাবে সেটা দেখুন, দু হাজার এগারোর তিরিশে সেপ্টেম্বর নতুন পদ্ধতিতে পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশিত হলো এবং এই জায়গাটাই লক্ষ্য করুন, এই সময়টা থেকেই কিন্তু জটিলতা শুরু হচ্ছে। এই সময়টা থেকে কিন্তু এসএসসির নাম শুনলেই যে কেস, এই ব্যাপারটা কিন্তু এই সময় থেকেই সূত্রপাত ঘটছে। পরীক্ষা হয় উনতিরিশে জুলাই দু হাজার বারো, অর্থাৎ নোটিফিকেশানের সাত মাস পর। এই যে দেখুন দু হাজার এগারো তিরিশে ডিসেম্বর এই সময় বিজ্ঞপ্তি প্রকাশ হচ্ছে, আর পরীক্ষা হচ্ছে দেখুন সাত মাস পর উনতিরিশে জুলাই দু হাজার বারো। দোসরা সেপ্টেম্বর পুনরায় পরীক্ষা হয় পাঁচটি কেন্দ্রে। কেন পরীক্ষা হলো না, ঝামেলার কারণে। দেখুন ঝামেলা সৃষ্টি হয়ে গেছে। এখানে পরীক্ষা হয়েছিল টেট, অর্থাৎ নব্বই নাম্বারের টেট, এবং বিষয়ভিত্তিক পরীক্ষা হয়েছিল বাদবাকি, এবং সেটা কিন্তু এনসিটিই নিয়ম মেনে। টেটে কিন্তু কার্বন পেপার, অর্থাৎ ওএমআর শিটের কার্বন পেপার দেওয়া হয় এবং উত্তরপত্র ও ফল প্রকাশ পয়লা ডিসেম্বর, অর্থাৎ চার মাস পরেই।
উত্তীর্ণ হয় সাতাশ পার্সেন্ট পরীক্ষার্থী, অর্থাৎ মাত্র মোট পরীক্ষার্থীর মাত্র সাতাশ শতাংশ পরীক্ষার্থী কিন্তু এখানে কেবল পাশ করেছিলেন। কেবল এদেরই বিষয়ভিত্তিক পরীক্ষার খাতাগুলি দেখা হয়, অর্থাৎ যারা টেটে পাস করতে পারে তাদেরই খাতাগুলো কেবলমাত্র এখানে দেখা হয়। বিষয়ভিত্তিক পরীক্ষার ফল প্রকাশ হয় ছয়ই আগস্ট দু হাজার তেরো, অর্থাৎ আট মাস পরে। আগস্ট মাসেই ইন্টারভিউ হয় এবং প্যানেল প্রকাশ হয় পঁচিশে সেপ্টেম্বর। দু হাজার পনেরো মার্চ আদালতের নির্দেশে আটবার কাউন্সিলিংয়ের মাধ্যমে মোট আঠাশ হাজার তিনশো বত্রিশ জন চাকরি পায়। দেখুন, এই সময় থেকে জটিলতার সৃষ্টি হচ্ছে। তবে একটা ভালো দিক আমরা এখানে পেয়েছিলাম, সেটা হলো এ ওএমআরের কার্বন পেপারটা কিন্তু, যেটা দেখুন পাঁচ নম্বর কলামে রয়েছে, টেটের ওএমআরের কার্বন পেপারটা কিন্তু সকলে বাড়ি আনতে পেরেছিল, কিন্তু অন্যটা অর্থাৎ বিষয়ভিত্তিক পরীক্ষাটা সেটা কিন্তু হয়নি, কেননা সেটা লিখে পরীক্ষা। ওএমআরের কার্বন পেপার আনতে পেরেছিল, যার ফলে কিন্তু এটা একটা ভালো দিক। কিন্তু দু হাজার ষোলোয় যেটা হয়েছে, কার্বন পেপার ক্যান্ডিডেটদেরকে দেওয়া হয়নি, আর তারপরেই হয়ে গেছে কিন্তু সমস্যা, আপনারা সকলেই জানেন। আর যদি একটু অসুবিধা হয় আপনাদের বিগত এপিসোডগুলো দেখে নিতে অনুরোধ করব, সেখান থেকে আপনারা পরিষ্কার একটা ধারণা পেয়ে যাবেন। শিক্ষক নিয়োগের সুবর্ণযুগ একটু আগে আপনাদের বলছিলাম, এবং কেন এবং কোন সময়টাকে বলা হচ্ছে সেটা একটু আমরা এখানে লিস্ট আউট করার চেষ্টা করেছি। আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করুন। আমরা এখানে বাম দিকে দেখুন বক্সের মধ্যে দিচ্ছি বারোটা বছর বা এগারোটা বছর, যাই হোক ওটা নিয়ে বড় ব্যাপার নয়। যে জায়গাটা আপনাদের দেখাতে চাইছি সেটা হলো এখানে দেখুন উনিশশো আটানব্বই দশই মে নিয়োগ করা হয়েছে কতজনকে, দেখুন আট হাজার বাহাত্তর জনকে। আবার একইভাবে দু হাজার সালের ছাব্বিশে মার্চ, অর্থাৎ তার দু বছরই বলা যায় বা দেড় বছরই বলা যায়, নিয়োগ হয়েছে কতজন দেখুন। আবার একইভাবে দু হাজার এক চোদ্দোই অক্টোবর এবং তেইশে ডিসেম্বর নিয়োগ করা হয়েছে কত, বারো হাজার ছশো একচল্লিশ জনকে। দু হাজার তিন লক্ষ্য করুন নিয়োগ হয়েছে ন হাজার নশো আশি জনকে। দু হাজার চারে আট হাজার ছশো পঁচাশি জন, দু হাজার পাঁচেতে চোদ্দো হাজার দুশো সাতষট্টি জন। একইভাবে দু হাজার ছয় লক্ষ্য করুন নিয়োগ হয়েছে কুড়ি হাজার আটশো বিরাশি, অর্থাৎ প্রচুর সংখ্যক ক্যান্ডিডেট দু হাজার ছয়ে কিন্তু চাকরি পেয়েছেন। দু হাজার আটে লক্ষ্য করুন দশ হাজার নশো পঁচানব্বই জন। দু হাজার আটে দেখুন এই জায়গাটা লক্ষ্য করুন দু হাজার আটে কিন্তু দুবার নিয়োগ হয়ে যাচ্ছে, এক বিশে জানুয়ারি এই সময়টা লক্ষ্য করুন বছরের শুরুতেই, আবার ঠিক একুশে ডিসেম্বর বছরের শেষ দিকেই। কত ভাগ্যবান এই সময়ের ক্যান্ডিডেটরা, এই সময়ে যারা চাকরি পেয়েছেন খুবই ভাগ্যবান বলা চলে। একই বছরে দুটো এসএসসি, যেখানে আট বছর এসএসসির কোনো সম্পর্ক নেই এবং এখনও কবে হবে সেটার ব্যাপারে কিন্তু পর্ষদ একেবারেই উদাসীন।
দু হাজার নয় তেরোই ডিসেম্বর আবার লক্ষ্য করুন, ঠিক তার আবার এক বছর পরেই তেরো হাজার ছশো সাতাত্তর। দু হাজার দশ দশই অক্টোবর, ঠিক এক বছর পরেই এগারো হাজার সাতশো তেইশ। দেখুন কতগুলো করে ভ্যাকেন্সি পোস্ট আছে। আর কয়েক মাস পরেই শিক্ষামন্ত্রী কি বলছিলেন, আমাদের রাজ্য জুড়ে টোটাল ভ্যাকেন্সি আছে সাতশো কয়েকটা বা ছশো সামথিং এরকম বলছিলেন না? তারপরেই আপনি চাপে পড়ে গিয়ে আবার ওনার বক্তব্য আবার পাল্টে ফেলেন। যাই হোক, তো এখানে কতগুলো ভ্যাকেন্সি আছে লক্ষ্য করুন, আর বর্তমানে রাজ্যে কতগুলো ভ্যাকেন্সির কথা বলা হয় সেগুলো একটু লক্ষ্য করুন, ব্যাস তাহলেই চলবে। আর আরেকটু লক্ষ্য করতে হবে যে শিক্ষক নিয়োগের বর্তমান অবস্থাটা কি। আমরা তো এতক্ষণ জানলাম যে বিগত দিনে কিভাবে সুবর্ণ যুগের মতো কত ভাগ্যবান ক্যান্ডিডেটরা কিভাবে তাদের পরিশ্রমের যোগ্য মর্যাদা পেয়েছে, সম্মান ফিরে পেয়েছে, সম্মান অধিকার করে নিয়েছে, কিন্তু বর্তমানে কি অবস্থা সেটা একটু আমরা এখানে আলোকপাত করার চেষ্টা করছি। দু হাজার পনেরো ষোলোই আগস্ট উচ্চ প্রাথমিক টেট কাউন্সিলিং হলেও এখনও নিয়োগ হয়নি, অর্থাৎ কাউন্সিলিং পর্যন্ত হয়ে গেছে কিন্তু নিয়োগ এখনও পর্যন্ত হয়নি। দু হাজার সতেরো চৌঠা জুলাই কর্মশিক্ষা এবং শারীর শিক্ষার নিয়োগ হয়েছে। দু হাজার সতেরো সতেরোই ডিসেম্বর প্রধান শিক্ষক recruitment. দু হাজার ষোলো সাতাশে নভেম্বর নবম দশম, দেখুন আদালতের রায়ে সমগ্র নিয়োগ প্যানেল বাতিল। দু হাজার ষোলো চৌঠা ডিসেম্বর, অর্থাৎ এই সময়ে নিয়োগ হয়েছিল। একাদশ দ্বাদশ আদালতের রায়ে সমগ্র নিয়োগ এবং প্যানেল বাতিল। দু হাজার সতেরো ছাব্বিশে ফেব্রুয়ারি recruitment হয়েছিল বা নিয়োগ হয়েছিল। গ্রুপ সি আদালতের রায়ে সমগ্র নিয়োগ প্যানেল বাতিল। দু হাজার সতেরো পাঁচই মার্চ নিয়োগ হয়েছিল গ্রুপ ডি পোস্টে, যেটা আদালতের রায়ে সমগ্র নিয়োগ বাতিল। তাহলে ব্যাপারটা কী দাঁড়ালো? দীর্ঘদিন ধরে সুবর্ণযুগ চলে আসছে, কিন্তু এই যে সময়টা বলা যেতে পারে অন্ধকারময় যুগ, দুর্নীতির যুগ। কিছু করার নেই, আমি কাউকে ছোট করব না, কিন্তু পরিস্থিতি এরকমই দেখা দিচ্ছে। শিক্ষক নিয়োগের ক্ষেত্রে যে সকল চেয়ারম্যানদেরকে আমরা প্রথম থেকেই পেয়েছিলাম, অর্থাৎ উনিশশো সাতানব্বইয়ে যেহেতু বোর্ড গঠন হচ্ছে, এসএসসি বোর্ড তৈরি হচ্ছে, রাজ্য জুড়ে শিক্ষক নিয়োগের কন্ট্রোল করছে এই এসএসসি বোর্ড, সেই সময়ের পথ চলা শুরু হয়েছিল মাননীয় অরুণ কুমার চক্রবর্তীর হাত ধরে। তারপরে একে একে এসেছে রণজিৎ বসু, তারপরে চিত্তরঞ্জন মণ্ডল, এরপরে এসেছেন প্রদীপ কুমার সুর, তারপরেই সুবীরেশ ভট্টাচার্য, শুভ শুভ্রশঙ্কর সরকার, শর্মিলা মিত্র। অর্থাৎ যদি প্রশ্ন করা হয় এসএসসির প্রথম মহিলা চেয়ারম্যান কে ছিলেন বা সভাপতি কে, আপনাদের উত্তর দিতে হবে শর্মিলা মিত্র। আপনাদের কিন্তু ইন্টারভিউ এই প্রশ্নটা আসতে পারে। এরপরেই আসেন সৌমিত্র সরকার এবং বর্তমানে যিনি রয়েছেন সেটা আপনারা সকলেই জানেন, সিদ্ধার্থ মজুমদার। এই কয়েকজনই কিন্তু একে একে এসএসসি চেয়ারম্যান হিসেবে এসেছেন এবং আমরা কিন্তু এই অরুণ কুমার চক্রবর্তীর হাত ধরেই কিন্তু এসএসসি তার নিয়োগ প্রক্রিয়া শুরু করেছিল। বর্তমানে সিদ্ধার্থ মজুমদার রয়েছেন, ওনাদের কাছে আমরা সবিনয় নিবেদন করব, আপনারা যেমন দুর্নীতি মুক্ত নিয়োগের দিকে লক্ষ্য দিন, ঠিক একইভাবে যারা যোগ্য তাদের সম্মান ফিরে পাক, আবার একইভাবে নতুনদেরকেও একটু সুযোগ দিন। চিন্তাভাবনা করব বা করুন এটা বলবো না, কেননা চিন্তাভাবনা করার আর সময় নেই। আপনারা নতুনদের সুযোগ দিন, যতটা শীঘ্র পারেন ভোটের পরেই কিন্তু নতুন নোটিফিকেশান দিয়ে নিয়োগ করার চেষ্টা করুন, নিয়োগ করুন। আপনারা চাইলেই কিন্তু হয়, আপনাদের ক্ষমতা আছে, আপনাদের জ্ঞান আছে, আপনাদের বুদ্ধি আছে। একটু নতুন ক্যান্ডিডেটদের জন্য দেখুন, তাহলেই কিন্তু অনেক অনেক ক্যান্ডিডেট উপকৃত হবে। এটাই কিন্তু আপনাদের প্রতি আমাদের অনুরোধ রইল। এবারে আমরা যে বিষয়টা জানবো সেটা হলো একটু নিচের দিকে দেখুন, এটা দিয়েছি আমরা দু হাজার বাইশ পাঁচই মে। এই জায়গাটা একটু লক্ষ্য করুন, এই সময়টায় কি ঘটছে। স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে রাজ্যের যে বিদ্যালয়গুলিতে সহশিক্ষক বা প্রধান শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তির পূর্বাভাস দেওয়া হয়েছিল, বিজ্ঞপ্তি দেওয়া হয়নি, বিজ্ঞপ্তির পূর্বাভাস কেবলমাত্র দেওয়া হয়েছিল। বিস্তারিত তথ্যসহ দ্রুত বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে এই আভাসও কিন্তু দেওয়া হয়েছিল, কিন্তু তারপরে অর্থাৎ দু হাজার বাইশের পর আজ দু হাজার চব্বিশ, দু বছর অতিক্রান্ত হয়ে গেলেও এখনও পর্যন্ত সেই পূর্বাভাসের কোনো রকম বাস্তব প্রয়োগ ঘটেনি। এখনও পর্যন্ত সেই বিজ্ঞপ্তি ফাইনালি প্রকাশিত হয়নি, ফাইনালি নয়, বিজ্ঞপ্তি প্রকাশিতই হয়নি। এছাড়াও গত পয়লা আগস্ট দু হাজার বাইশ মাননীয়া মাননীয়া বলবো না, মাননীয় শিক্ষামন্ত্রীর কাছ থেকে সেই বছরই পুজোর আগে একুশ হাজার ছশো চুরানব্বইটি শূন্যপদে বিজ্ঞপ্তি প্রকাশের পুনরায় আশ্বাস মিলেছিল, কিন্তু সে আশ্বাসও কিন্তু কোনো হদিশ আর পাওয়া যায়নি। শেষে সহশিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষা হয়েছিল কিন্তু দু হাজার ষোলো সাতাশে নভেম্বর এবং চৌঠা ডিসেম্বর, অর্থাৎ নাইন টেনের পরীক্ষা হয়েছিল দু হাজার ষোলো সাতাশে নভেম্বর, আর ইলেভেন টুয়েলভের জন্য অর্থাৎ এইচএস স্কিলে পরীক্ষা হয়েছিল চৌঠা ডিসেম্বর এবং প্রধান শিক্ষক নিয়োগের জন্য পরীক্ষা হয়েছিল দু হাজার সতেরো সতেরোই ডিসেম্বর। দুঃখের বিষয় এটাই, প্রতি বছরের মতো দু হাজার তেইশ সালেও অর্থাৎ গত বছর তেইশ সালেও শেষবার পুজোর আগেই শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি, পরীক্ষা লোকসভা ভোটের আগে ইন্টারভিউ এবং বিজ্ঞপ্তি বিধানসভা ভোটের আগে, কিন্তু নিয়োগ কবে হবে তা কিন্তু কেউই জানায়নি। ফাইনালি কিন্তু আমরা সেটা জানতে পারিনি। এরকম খবরও কিন্তু বারংবার প্রকাশিত হচ্ছে। অবশ্য কোনো বাড়ি পুজোর সাল বা কোন পুজোর বছরের পর, মানে পুজোটা তো বললেন বা নতুন বছর তো বললেন, কিন্তু সেটা কোন সালের, এটাই কিন্তু প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে। তবে সভাপতি বলুন, বিচারপতি বলুন, আদালতই বলুন, কিংবা পর্ষদই বলুন, কিংবা শিক্ষা দপ্তরই বলুন, সকলের কাছে অনুরোধ করব আপনাদের কাদের মূল হস্তক্ষেপের দ্বারা বা কাদের উৎসাহের দ্বারা প্রকৃত এই নিয়োগটা সম্ভব সেটা আপনারাই একটু নিজেদের মধ্যে আলাপ আলোচনার মাধ্যমে নতুন নিয়োগ করুন। কেননা নতুন নিয়োগের জন্য অপেক্ষারত ক্যান্ডিডেটদের অবস্থা কিন্তু চরম পরিণতির সৃষ্টি হচ্ছে। এবার আপনাদের নিয়ে যাব পর্ষদ যে সুপ্রিম কোর্টকে যোগ্য অযোগ্যের তালিকা দেওয়ার প্রতি বদ্ধপরিকর হয়েছে, দিতে রাজি হয়েছে, সেই ব্যাপারে সেই ব্যাপারে একটা প্রতিবেদন আছে, চলুন দেখে নিই। দেখুন, বাংলা হান্ট নামক একটি অনলাইন নিউজ পোর্টাল থেকে এই আপডেট আমরা সংগ্রহ করেছি এবং সেখান থেকে আপনাদের সরাসরি উপস্থাপন করছি। দেখুন, এখানে টাইটেলে বলা হয়েছে যোগ্য অযোগ্যদের পৃথক তালিকা দিতে প্রস্তুত এসএসসি, জানিয়ে দিল সুপ্রিম কোর্টে। একটু ডিটেলস দেখে নেওয়ার চেষ্টা করব, তাহলে এই ব্যাপারটা আমাদের কাছে অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। এখন এই তালিকা প্রস্তুত করতে কোমর বেঁধে নেমেছে এসএসসি। তাই আগামী শুনানিতেই এই যোগ্য অযোগ্যদের তালিকা বিচারপতির হাতে তুলে দিতে চায় স্কুল শিক্ষা কমিশন। আগামী বলতে সোমবার যে হেয়ারিং আছে সেখানে কিন্তু এই যোগ্য অযোগ্যদের তালিকা তুলে দিতে প্রস্তুত এবং রাজি হয়েছে বা চিন্তাভাবনা নিয়েছে বা পদক্ষেপ নিয়েছে এসএসসি বোর্ড। কলকাতা হাইকোর্টের সিঙ্গেল এবং ডিভিশন বেঞ্চের নির্দেশে আগেই নবম দশমের শিক্ষক ও শিক্ষাকর্মী মিলিয়ে তিন হাজার ছশো তিরিশ জনের সুপারিশপত্র প্রত্যাহার করেছিল এসএসসি। সুপ্রিম কোর্টের সওয়াল জবাব চলে প্রায় ছাব্বিশ হাজার চাকরিহারাদের নিয়ে। স্কুল সার্ভিস কমিশন অর্থাৎ এসএসসি সেখানে জানিয়েছে, সুপ্রিম কোর্ট চাইলে যোগ্য ও অযোগ্য প্রার্থীদের পৃথক তালিকা জমা দিতে তারা প্রস্তুত। এই কথা জানানোর পর সেটা কেমন করে করা সম্ভব হবে সেদিনই চর্চা হয় সর্বোচ্চ আদালতে। ইতিমধ্যেই জানাজানি হয়েছে প্রার্থীদের ওএমআর শিট নেই, সেগুলি খোয়া গিয়েছে। সেক্ষেত্রে যোগ্য এবং অযোগ্য কেমন করে ঝাড়াই বাছাইয়ের মাধ্যমে আলাদা করা হবে উঠছে প্রশ্ন। এই প্রশ্ন তুলেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। এদিকে সূত্রের খবর, যেহেতু এসএসসি দাবি করেছে পৃথক তালিকা তারা দেবে, সেহেতু সুপ্রিম কোর্ট একটু হলেও ভরসা রাখছে। এসএসসি এখন যেটা করতে পারে সেটা হলো গাজিয়াবাদ থেকে সিবিআইয়ের উদ্ধার করা দু হাজার ষোলো সালের নিয়োগ বিজ্ঞপ্তি মেনে নেওয়া, পরীক্ষার ওএমআর শিট আদালতে জমা দেওয়া। ওএমআর শিটগুলি এসএসসি তাদের ওয়েবসাইটে আপলোড করেছিল। সিবিআইয়ের হাত থেকে পাওয়া ওই ওএমআর শিটগুলিকে স্বীকৃতি দিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি সব্বার রশিদের ডিভিশন বেঞ্চ। আর এটাই তুরুপের তাস হতে পারে, সেক্ষেত্রে বেঁচে যাবে যোগ্য চাকরিরা, মানে চাকরি প্রার্থীরা। অন্যদিকে সদ্য কলকাতা হাইকোর্টের স্বচ্ছতার অভাবে দু হাজার ষোলো সালের পুরো প্যানেল বাতিল করেছে। স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার এই বিষয়টি নিয়ে সাংবাদিকদের মুখ খুলতে রাজি হননি, অর্থাৎ সাংবাদিকদের সামনে কিন্তু তিনি মুখ খুলতে রাজি হচ্ছেন না।
বেআইনিভাবে চাকরি যারা পেয়েছেন তাদের তালিকা আগেই হলফনামা দিয়ে কলকাতা হাইকোর্টে দিয়েছিল এসএসসি, কিন্তু যোগ্যদের তালিকা এসএসসি দেয়নি বলে অভিযোগ। এসএসসি এই বিষয়ে সাফাই দিয়ে বলেছে, আদালতই চায়নি যোগ্যদের তালিকা, সুতরাং এখন সুপ্রিম কোর্টে পৃথক তালিকা দেবে এসএসসি, তারপর আদালতের নির্দেশ মতো কাজ হবে। প্রত্যেক যোগ্য প্রার্থীর ওএমআর খতিয়ে দেখতে প্রস্তুত স্কুল সার্ভিস কমিশন, তাই তারা পৃথক করার কথাও বলছে। এছাড়া এখন এই তালিকা প্রস্তুত করতে কোমর বেঁধে নেমেছে এসএসসি। অর্থাৎ দেখুন, সুপ্রিম কোর্টেও যদি অবমাননা করে, সুপ্রিম কোর্ট যেগুলো চাইছে সেগুলো যদি দিতে অস্বীকার করে, তৎক্ষণাৎ কিন্তু ওনাদেরকে মানে লিগ্যালি স্টেপ নেওয়া হবে ওনাদের প্রতি, তখন সেটা কিন্তু খুবই খারাপ একটা পরিস্থিতির দিকে যাবে এবং কি হবে সেটা তো আপনারা সকলেই বুঝতে পারছেন, আপনারাও অভিজ্ঞ। তাই বর্তমানে বলা যেতে পারে ঠেলায় পড়ে বা চাপে পড়ে বা বাধ্য হয়ে কিন্তু সুপ্রিম কোর্টের কাছে মাথা নত করতে বাধ্য হচ্ছে, তাদের নির্দেশ কিন্তু মানতে বাধ্য হচ্ছে। এছাড়াও এই যে তালিকা প্রস্তুত করতে কোমর বেঁধে নেমেছে এসএসসি, তাই আগামী শুনানিতেই এই যোগ্য অযোগ্যদের তালিকা বিচারপতির হাতে তুলে দিতে চায় স্কুল সার্ভিস কমিশন। কলকাতা হাইকোর্টের ডিভিশন এবং সিঙ্গেল বেঞ্চ নির্দেশের আগেই নবম দশমের শিক্ষক শিক্ষিকার মিলিয়ে তিন হাজার ছশো তিরিশ জনের সুপারিশপত্র প্রত্যাহার করেছিল এসএসসি ইত্যাদি। দেখুন, এখানে আবারও সেই কথা বলা হচ্ছে। সুপ্রিম কোর্টের বিচারপতি অনিরুদ্ধ বসু এবং বিচারপতি সুধাংশু ধুলিয়ার বেঞ্চ অবশ্যই এতে স্থগিতাদেশ দিয়েছিল, তাই শিক্ষক শিক্ষাকর্মীদের বেতন আবার চালু হয়েছিল। এখন প্রায় ছাব্বিশ হাজার চাকরিহারাদের বিষয়টি নিয়ে মামলা চলছে সুপ্রিম কোর্টে। ইতিমধ্যেই এপ্রিলের বেতন ঢুকেছে চাকরিহারাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। এই জায়গাটা লক্ষ্য করুন, এপ্রিলেই কিন্তু চাকরিহারাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু মাইনে ঢুকেছে। রাস্তায় বসে কাঁদছে, কেউ ভাবছে ওদের সংসার চলবে কি করে, ওদের সম্মান গেল, কিন্তু দেখুন এপ্রিলে কিন্তু তাদের অলরেডি ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে। তথ্যটা রাখুন। আমাদের অনুরোধ তাদের জন্য, আমাদের অনুরোধ সেই সকল ক্যান্ডিডেটদের জন্য যারা রাস্তায় বসে আন্দোলন করলো, এই সকল দুর্নীতিকে ধরিয়ে দিল, এই সকল দুর্নীতি তদন্ত করতে সহায়তা করলো, যারা দীর্ঘদিনের প্রতীক্ষা করলো, তাদের কিছু সুরাহা আসছে কি? যদি আসে সে তার থেকে ভালো কিছু হয় না। কাদের চাকরি গেল, কারা রাস্তায় বসে কাঁদছে, সেটা তো এই মাত্র কয়েকটা দিন, কিন্তু দীর্ঘদিন ধরে যেভাবে রাস্তায় বসে আন্দোলন করে আসছে, দীর্ঘদিন ধরে যেভাবে নতুন ক্যান্ডিডেটরা পরীক্ষা দেওয়ার সুযোগ পাচ্ছে না, সেই ব্যাপারে সরকার কী ভাবছে, সেই ব্যাপারে কমিশন কী চিন্তা ভাবনা করছে, সেই ব্যাপারে শিক্ষা পর্ষদ কী ভাবছে এবং সেই ব্যাপারে বিচারপতিরা বা আদালত কী নির্দেশ দেন, সেদিকেই কিন্তু আমরা তাকিয়ে থাকব। চাকরি বাতিল হয়েছে, এটা যেমন ভালো হয়েছে, ঠিক একইভাবে দেখুন তাদের কিন্তু এপ্রিলের বেতন কিন্তু চাকরিহারাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে গেছে। বিষয়টা খেয়াল করুন।
আপনারা অভিজ্ঞ, আপনারা নিজেরাই চিন্তাভাবনা করুন। কিছু মন্তব্য থাকলে নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ইনফরমেটিভ যদি মনে হয় তাহলে প্রয়োজনীয়দের সাথে শেয়ার করতে পারেন। আর চ্যানেলে যদি নতুন এসে থাকেন কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করুন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। অযোগ্যদের যোগ্য সম্মান ফিরে পাক, দুর্নীতিবাজেরা তাদের যোগ্য শাস্তি পাক, নতুনেরা পরীক্ষায় সুযোগ পাক, বঞ্চিতরা তাদের যোগ্য সম্মান ফিরে পাক। সকলের শুভ কামনা করে, সকলের সাফল্য কামনা করে, সকলের অগ্রগতি কামনা করে আজকের এপিসোড আমরা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।